তৃণমূল নেতার নৃশংস খুনের ঘটনায় ফের রাজপথে নামলেন তৃণমূল নেতৃত্ব। দোষীদের অবিলম্বে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে দক্ষিণ চব্বিশ পরগনার ঘটকপুকুরে বিশাল প্রতিবাদ মিছিল সংঘটিত হয়। সেই মিছিলে নেতৃত্ব দেন তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। এদিন এলাকার বিভিন্ন অঞ্চল থেকে হাজার হাজার তৃণমূল কর্মী ও সমর্থক জড়ো হন ঘটকপুকুরে। মিছিল শুরু হয় স্থানীয় একটি পয়েন্ট থেকে এবং শেষ হয় ঘটকপুকুর মোড়ে, যেখানে আয়োজিত হয় এক প্রতিবাদ সভা। মিছিল ঘিরে গোটা এলাকা জুড়ে তৈরি হয় চাপা উত্তেজনা। মিছিল শেষে সাময়িকভাবে জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে, যার ফলে যান চলাচলে বিঘ্ন ঘটে। প্রতিবাদ সভায় বক্তৃতা রাখতে গিয়ে বিধায়ক শওকত মোল্লা বলেন, আমরা নীরব নই। আমাদের দলের নেতাকে যারা খুন করেছে তারা যতই প্রভাবশালী হোক না কেন তাদের রেহাই নেই। পুলিশ প্রশাসন যদি দ্রুত পদক্ষেপ না করে তাহলে তৃণমূল আরও বৃহত্তর আন্দোলনে নামবে। ডিএন নিউজ বাংলার প্রতিনিধি সারিয়া আফসানা যখন শওকত মোল্লার মুখোমুখি হন তখন তিনি আমাদের ক্যামেরার সামনে স্পষ্ট জানান।
ভাঙড়ে রাজ্জাক খান খুনের প্রতিবাদে আজ সরাসরি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিছিল করছেন নেতা শওকত মোল্লা, তার সাথে আমরা সরাসরি কথা বলবো।
দেখুন, আমাদের সহকর্মী রাজ্জাক খানকে গত কয়েকদিন আগে আইএসএফ এর মদতপুষ্ট কিছু সমাজবিরোধী খুনি তারা পরিকল্পিতভাবে খুন করেছে এবং এই খুনে এখনো পর্যন্ত সাতজন ধরা পড়েছে। তার মধ্যে একজন তৃণমূল কংগ্রেসের কর্মী, বাদবাকিগুলো সবই আইএসএফ এর কর্মী। আমরা এই খুনে যে বা যারা জড়িত আছে, কোনো রং নয়, কে তৃণমূল, কে বিজেপি, কে আইএসএফ, কে সিপিএম বড় কথা নয়। এই খুনিরা যাতে দৃষ্টান্তমূলক শাস্তি পায় এবং তাদের যাতে ফাঁসি হয় তার দাবিতে আজকের ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমে তার প্রতিবাদ মিছিল, ধিক্কার মিছিল আজকের অনুষ্ঠিত হচ্ছে।
কতটা ক্ষতি হয়েছে এইরকম একটা তরতাজা প্রাণ ভাঙড়ে চলে গেল?
দেখুন, আমাদের অপূরণীয় খুব ক্ষতি, কারণ ছেলেটা একটা তরতাজা ছেলে ছিল, যথেষ্ট লড়াকু ছেলে, লড়াকু মানসিকতা নিয়ে কাজ করছিল, যার কারণে তাকে আজকে জীবন দিতে হলো। ফলে আমরা আশা করছি যে আজকে যারা ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসকে দুর্বল করার জন্য পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটিয়েছে তারা সফল হবে না। রাজ্জাকের রক্ত আমাদের ভাঙড় বিধানসভার প্রতিটি কর্মীর বুকে আগুনের মতো জ্বলছে। তার যোগ্য জবাব আগামী দিনে ভোটের বাক্সে বলি আর লড়াই, আন্দোলন, সংগ্রাম, মিটিং, মিছিলে বলি, ভাঙড় বিধানসভার মানুষ দেবে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সারিয়া আফসানা ও জে হাসানের রিপোর্ট, DN news Bangla.